Direct action. দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। পাহাড় সমানের চালো, আগুন জ্বালো। Action to action, direct action. পাহাড় আর সমতলে লড়াই হবে সমান তালে। এক খোদা এক রব, একাত্তর একাত্তর। আদিবাসীদের স্বীকৃতি
দিতে হবে, দিতে হবে। উন্নয়নের নামে ভূমি দখল চলবে না, চলবে না। চালো চালো, আগুন চালো, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। চলবে না, চলবে না। Action to action, direct action. দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দুর্নীতি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
লড়াই হবে সমান তালে। এক খোদা এক রব।
এক আমরা সবাই একসাথে বসে চালো রে চালো, আগুন চালো। এক খোদা এক রব, সমতলে লড়াই হবে সমান তালে। এক দেশে দুই স্বীকৃতি দিতে হবে, দিতে হবে। উন্নয়নের নামে ভূমি দখল জবাব চাই, জবাব চাই। এ চালো রে চালো। বিষয়টি আপনারা কিভাবে নেবেন? এক দেশে দুই শাসন।
এক দেশে দুই শাসন। সম্মানিত আমাদের গ্রাফিতি অঙ্কনে বাধা দিয়েছে এমনকি ধরপাকড় পর্যন্ত চালিয়েছে। আজকে আজকে তারা কি কারণে আমাদেরকে ধরপাকড় করবে এবং কি কারণে তারা আমাদেরকে গ্রাফিতি অঙ্কনে বাধা প্রদান করবে? আমাদের একটাই প্রশ্ন। আজকে আমাদের এই প্রতিবাদী আন্দোলনের প্রধান উদ্দেশ্য হচ্ছে তারা আমাদেরকে কেন বাধা প্রদান করবে?
সত্য এখন পাহাড় জুড়ে, পাড়ায় পাড়ায়, দেয়ালে দেয়ালে, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সত্যটা ফুটে উঠছে। এই দেখে আপনারা কি ভয় পাচ্ছেন? তবে তো আমরা কেন ভয় পাচ্ছেন আমরা আপনারা? তবে তো আমাদেরকে আরো সত্য তুলে ধরতে হবে, কারণ আপনাদের এই সংশয়, আপনাদের এই আশঙ্কা, আপনাদের এত ভয় দেখে আমাদের ভালো লাগছে।
বন্ধুরা, আমরা কিন্তু জানি কল্পনা চাকমাকে কারা ভয় পায়, আমরা জানি বন্ধুরা। কল্পনা চাকমা কল্পনা চাকমার নাম শুনলে কারা যেন আতঙ্কগ্রস্ত হয়ে উঠে, এটা আমরা জানি। আমরা আমরা এই উস্কানিদাতা এবং এক দোসরদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কল্পনা চাকমা আমাদের কাছে, আপনাদের কাছে একটা নাম হতে পারে, কিন্তু কল্পনা চাকমা আমাদের কাছে একটা চেতনা, এবং এই চেতনা আমাদের পাহাড়ি ছাত্র জনতাদের এবং এই চেতনা আমাদের পাহাড়ি ছাত্র জনতার রক্তের সাথে মিশে গেছে। বন্ধুরা, আমাদের এই চেতনাকে কোনোদিন মুছে ফেলা দেওয়া যাবে না।
এই পাহাড়ের যে সেনাবাহিনী দ্বারা যে উন্নয়ন দেখিয়ে নয়, আমাদেরকে শিক্ষা ব্যবস্থা উন্নত করুন, চিকিৎসা ব্যবস্থা উন্নত করুন। এই শিক্ষা ব্যবস্থা দ্বারা আমরা পূর্বের সাথে প্রতিনিধিত্ব করতে চাই। বাহিনীর নীল নকশা এবং দেশে এক দেশের দেশের শাসন ব্যবস্থা ইতিমধ্যে আপনাদের এগুলো পরিহার করতে হবে। এক দেশের শাসন ব্যবস্থা গড়ে তুলতে হবে এবং না হলে আমাদের পার্বত্য চট্টগ্রামে সকল ছাত্র জনতা সুখ থাকবে না। সবাই বজ্রকণ্ঠে সোচ্চার হয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের আরো আন্দোলন, আমাদের আরো কর্মসূচি ঐক্যবদ্ধভাবে পালন করতে হবে। এই
চাকমা দেয় আমাদেরকে তারা বিভিন্নভাবে নানাভাবে বিকৃতভাবে আমাদেরকে জাতি উপজাতি ভাবে জাতি উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী নানাভাবে বিকৃতভাবে আমাদেরকে উপস্থাপন করে। কিন্তু আমরা কি ক্ষুদ্র নৃগোষ্ঠী না আদিবাসী? আমরা কি উপজাতি না আদিবাসী?
আদিবাসী, আমরা আদিবাসী, আমরা সংবিধানের স্বীকৃতি চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আদিবাসী মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে আমাদেরকে এক পার্সেন্ট কোটা দিয়েছেন, আমি প্রথমে সে কথা দাবি করছি। আমি একজন শিক্ষার্থী হিসেবে এক পার্সেন্ট কোটা দিয়ে আমরা কি করব, কোথায় রাখবো সেই কথা? আমরা কথা আমরা বেশি চাইনি আর বেশি চাইবো না। আগে যে ফাইভ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ছিল, আমরা সেই কথা দাবি নিয়ে আজকে আমি ছাত্র হিসেবে একজন দাবি করছি।